বাংলাদেশে অবস্থিত ইস্কনের মহারাজ চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করল হিন্দু জাগরণ মঞ্চ। বৃহস্পতিবার দুপুরে ফালাকাটার মিল রোড থেকে একটি মিছিল ফালাকাটা শহর পরিক্রমা করে ফালাকাটা ব্লক অফিসে এসে প্রতিবাদ সমাবেশ করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ এবং আলিপুরদুয়ার জেলার কর্মকর্তারা।
করতে হবে। বাংলাদেশের মা বোনেরা নির্যাতিত কেন? ইউনূস তুমি জবাব দাও। অবিলম্বে হিন্দু সুরক্ষা নিশ্চিত করতে হবে। হিন্দু সরকারকে জানাই ধিক ধিক ধিক। ইউনূস তুমি হুঁশিয়ার, ইউনূস তুমি হুঁশিয়ার, ইউনূস তুমি হুঁশিয়ার। কৃষ্ণবাবুকে নিঃশর্ত মামলা নিঃশর্তে নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে চিন্ময় কৃষ্ণপ্রভুকে নিঃশর্ত লেগেছে লেগেছে হিন্দু সুরক্ষা নিশ্চিত করতে হবে। অবিলম্বে হিন্দু যুবা রাজপথে ইউনূস তুমি হুঁশিয়ার, হিন্দু যুবা রাজপথে জেহাদি ইউনূস হুঁশিয়ার।
আন্দোলন সংগঠিত করেছেন চিন্ময় কৃষ্ণ প্রভু তার নেতৃত্বে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের বিরুদ্ধে আজকে যে অনবরত যে হিন্দুদের ওপর অত্যাচার চলেছে তার বিরুদ্ধে আজ আমাদের কর্মসূচি ছিল।
কি কর্মসূচি বলেন বিষয়?
বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া আর একটা পথসভা
ডেপুটেশন দেওয়া হলো।
জমা হয়েছে। আর আপামর সনাতনীবাসীদের আমাদের তরফ থেকে, হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গ প্রান্ত তরফ থেকে একটাই বার্তা যে আপনি যে রাজনৈতিক দলই করেন না কেন, আপনি যাই করেন না কেন, আপনারা যদি এই এই হিন্দুদের ওপর অত্যাচারের অত্যাচারের পক্ষে আমাদের পক্ষে না এসে দাঁড়ান তো পরবর্তী প্রজন্ম কিন্তু আপনাদের ক্ষমা করবে না। এই বার্তা রেখে আমার কথা এখানেই শেষ করলাম।
নাম আর
আমার নাম সৌরভ ঘোষ, উত্তরবঙ্গ উত্তরবঙ্গ প্রান্তের যুব সভাপতি, হিন্দু জাগরণ মঞ্চ।